বাহাদুর কলোনি নিবাসী, বাহাদুর কলোনিতে এক বারুণী মেলা যেটা গঙ্গা পূজার উপলক্ষে হয়, সেই মেলাটি কিন্তু কালকেই হবে, রবিবার। আপনারা কিন্তু কালকে অবশ্যই আসবেন। এই মেলাটি কিন্তু প্রচুর পরিমাণে লাগে। আজকে কিন্তু দোকান আমি মেলাতে নিয়ে যাচ্ছি, চলুন মেলার দিকে আপনারা যাবেন। মেলাতে আপনাদেরকে দেখাবো। দোকান এসেছে, নদী প্রাঙ্গণে যে নদীর ঘাট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা আসবেন, এনজয় করবেন। কালকে কালকে শনিবার, শনিবার আর রবিবার দুদিনেই কিন্তু মেলাটি হতে চলেছে। আপনারা মিস করবেন না। মেলাটি হবে বাহাদুর জহুরি জলপাইগুড়ি, বাহাদুর জহুরি জলপাইগুড়ি, বাহাদুর জহুরি জলপাইগুড়ি, যেটা ভিজাবাড়ি মোড় হয়ে আপনাদেরকে আসতে হবে এই মেলাতে। তো আপনারা কালকে আসবেন, বিশাল বড় মেলা আছে, অনেক কিছু এখানকার ব্যবস্থা করা আছে, আপনারা কিন্তু আসবেন। নমস্কার।